সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি 2024 সালের পরীক্ষার্থীদের জন্য বিএমটি সেকেন্ড ইয়ার বা দ্বাদশ শ্রেণীর জন্য হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ ২ বিষয়ের যে সুপার সাজেশন রয়েছে সেই সুপার সাজেশন থেকে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ থিওরি এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কারণ আমরা কিন্তু প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু সুপার সাজেশন নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা সুপার সাজেশনের প্রিন্ট কপি নিতে চান তারা এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি পাবেন মাত্র 550 টাকায়। আর আপনারা যারা উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো নিতে চান এই 7টি বিষয়ের, তারা পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 400 টাকায়। তাই আপনাদের যেটি প্রয়োজন সেটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো সুপার সাজেশনে পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনাদের প্রয়োজন অনুসারে প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের। তো আজকের এই ভিডিওতে আমরা হিসাববিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 যেটি রয়েছে সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু বিষয় আলোচনা করব। তার আগে আমরা প্রথম যে ভিডিওটি রয়েছে সেটিতে কিন্তু কিছু বিষয় আলোচনা করেছিলাম। তো এই ভিডিওর লিঙ্ক সহ সকল ক্লাসের লিঙ্ক কিন্তু এই ভিডিওর প্রথম যে কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে দিয়ে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওতে আমরা অনাদায়ী পাওনা সঞ্চিতি কাকে বলে এটি নিয়ে আলোচনা করব। সাধারণভাবে বলা যায় বিবিধ দেনাদারের নিকট পাওনার যে অংশ আদায় সম্পর্কে সন্দেহ থাকে তাকে সন্দেহজনক পাওনা বলে। সন্দেহজনক পাওনার ক্ষতিপূরণের জন্য যে সঞ্চিতির ব্যবস্থা রাখা হয় তাকে অনাদায়ী পাওনা সঞ্চিতি বলে। বিশেষভাবে বলা যায় ভবিষ্যতে অনাদায়ী পাওনাজনিত ক্ষতিপূরণের জন্য মুনাফার যে অংশ আলাদাভাবে রাখা হয় তাকে অনাদায়ী পাওনা সঞ্চিতি বলে। ক্রেতার আর্থিক অসচ্ছলতা, দেউলিয়াত্ব, মৃত্যু, দেশত্যাগ ইত্যাদি কারণে সর্বশেষ চেষ্টা করা সত্ত্বেও অনেক সময় ক্রেতার নিকট থেকে সম্পূর্ণ প্রাপ্য অর্থ আদায় করা সম্ভব হয় না। তখন মালিক পক্ষ উক্ত অর্থকে অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসেবে আখ্যায়িত করা হয়। এখন আমরা দেখব এই অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতির মধ্যে পার্থক্য লেখ। তো প্রথমে রয়েছে সংজ্ঞাগত পার্থক্য। অনাদায়ী পাওনা আদায়ের চূড়ান্ত চেষ্টার পরও প্রাপ্য হিসাব হতে যে পরিমাণ অর্থ আদায় করা যায় না তাকে অনাদায়ী পাওনা বলে। আর অনাদায়ী পাওনা সঞ্চিতি কাকে বলে? ভবিষ্যতে অনাদায়ী পাওনার ক্ষতি মোকাবিলা করার জন্য পূর্ব থেকে যে সঞ্চিতির ব্যবস্থা করা হয় তাকে অনাদায়ী পাওনা সঞ্চিতি বলা হয়।
স্বীকৃতিগত পার্থক্য, অনাদায়ী পাওনা কারবারের একটি নিশ্চিত ক্ষতি, অনাদায়ী পাওনা সঞ্চিতি কারবারের সম্ভাব্য ক্ষতির বিপক্ষে একটি আগাম ব্যবস্থা। এটি ভবিষ্যতে আদায় হতে পারে, আবার নাও হতে পারে। রেয়া মিলে প্রদর্শন, অনাদায়ী পাওনা রেয়া মিলে ডেবিট জের কলামে দেখানো হয় আর অনাদায়ী পাওনা সঞ্চিতির রেয়া মিলে ক্রেডিট জের কলামে দেখানো হয়। হিসাবের জেরগত পার্থক্য, অনাদায়ী পাওনা হিসেবের জের চলতি বছরেই বন্ধ হয়ে যায়, অনাদায়ী পাওনা সঞ্চিতির জের পরবর্তী বছরে স্থানান্তর করা হয়। উদ্বৃত্তপত্রের প্রদর্শন, অনাদায়ী পাওনা ক্ষতি বিধায় উদ্বৃত্তপত্রে প্রদর্শিত হয় না আর অনাদায়ী পাওনা সঞ্চিতি উদ্বৃত্তপত্রে দেনাদার হতে বাদ দিয়ে দেখানো হয়। প্রভাবগত পার্থক্য, এর ফলে দেনাদারের নিকট প্রাপ্ত টাকার পরিমাণ হ্রাস পায় আর এর ফলে দেনাদারের পরিমাণ হ্রাস পায় না, কঠিন সঞ্চিতি বৃদ্ধি পায়। উপরোক্তভাবে আমরা অনাদায়ী পাওনা ও অনাদায়ী পাওনা সঞ্চিতির মধ্যে পার্থক্য আলোচনা করতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। তো প্রতিটি ভিডিওতে আমরা কিছু না কিছু গুরুত্বপূর্ণ থিওরি নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা সুপার সাজেশনের এই 7টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের প্রিন্ট কপি অথবা পিডিএফ ফাইল যার যেটি প্রয়োজন সেটি সংগ্রহ করতে চান, তার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মেসেজ করে প্রিন্ট কপি অথবা পিডিএফ ফাইল কিন্তু আপনারা উত্তর সহ সুপার সাজেশনের সংগ্রহ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই আমরা হাজির হব আর নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।